তো হ্যালো বন্ধুরা, কি খবর, কেমন আছো তোমরা? অবশ্যই অনেক অনেক ভালো আছো বন্ধুরা। আমি কিন্তু তোমাদের সাথে নতুন একটা টিজার নিয়ে হাজির হইলাম ভাই। এই টিজারটা কিন্তু বেস্ট হয়েছে আমি বলবো, কারণ ভাই আমাদের এই টিজারটা আমাদের সাকিব ভাই, আফরান নিশো ভাই এবং সিয়াম ভাইকে টক্কর দিতে চলে আসছে ভাই আমাদের মোশাররফ করিম অফ অল টাইম ভাই লেজেন্ড। সে চলে আসছে একটা চক্কর নিয়ে। সেই চক্কর কিন্তু ঈদে রিলিজ হচ্ছে আমাদের বরবাদের সাথে, দাগের সাথে এবং জঙ্গলির সাথে একসাথেই রিলিজ হতে দেখা যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু মোশাররফ করিম ভাইয়ের জন্য সেই লেভেলের এক্সাইটেড আছি ভাই। আমাদের বরবাদ মুভি তো সেই পুরাই কাঁপাই দিছে, এদিকে দাগেও কাঁপাইছে ভাই, এদিকে জঙ্গলিও কোনো কম ছিল না। আর এদিকে অন্যতম আমাদের মোশাররফ করিম ভাই এদিক ওদিক কোনো না তাকায় সে নিজের মতো করে নিজে একটা টিজার রিলিজ করে দিছে ভাই। সেও ঈদে জমজমাট করতে চলে আসতেছে চক্কর নিয়ে ভাই। সে একটা রোল প্লে করবে, মেবি তার সিআইডি রোল থাকবে আর সে পুলিশ থাকবে হইতে পারে ভাই। সে জোস করছে টিজারটা, তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই আমার সাথে দেখতে পারো বন্ধুরা। আর যারা যারা লাইক সাবস্ক্রাইব শেয়ার করোনি প্লিজ কষ্ট করে একটু করে দাও। তোমরা কিন্তু যারা যারা করছিলে আগের ভিডিওতে ভাই, তাদের অনেক ধন্যবাদ জানাই এই ভিডিওর মাধ্যমে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টস করে দিও। আর এই চক্কর কিন্তু ভাই শুরু আছে শেষ নাই। আর এই চক্কর তোমাদের নিয়ে যাবে ঈদ পর্যন্ত ভাই। আর ঈদটা সে জোস হতে যাচ্ছে তোমাদের বরবাদের সাথে, জঙ্গলির সাথে এবং দাগির সাথে এবং চক্করের চক্করের সাথে। সো বন্ধুরা, চলো আমরা দেখে ফেলি মোশাররফ করিম ভাইয়ের চক্কর। তো চলো শুরু করে দেই। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু তোমাদের জন্য অলরেডি স্ক্রিনে অন করে রাখছি চক্কর সিনেমার টিজারটা। বন্ধুরা এই টিজারটা ভাই বেস্ট হতে যাচ্ছে তোমাদের জন্য, তোমরা দেখো। আর মোশাররফ করিম ভাইয়ের কথা কি বলবো ভাই, সে তো অল টাইম লেজেন্ড। সো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে আমরা দেখে ফেলি মোশাররফ করিম ভাই। ও প্রথমেই খুনাখুনি, হ্যাঁ, এভিডেন্স, হুম, মিস্ট্রি।
মনির সাহেব। Yes sir.
বন্ধুরা এখানে কিন্তু একটা জিনিস তোমাদের আমি বলে দেই, এখানে কিন্তু আমি যতটুকু দেখলাম আর তোমরাও দেখতে পেলে যে মোশাররফ করিম ভাই এখানে কিন্তু পুরাই তোমার ঢাকার ভিতরে, ঢাকার অঞ্চলে, ঢাকার বাহিরে এলাকায় আমাদের দেশেই শুটিংটা করছে। তো চলো নেক্সট দেখি। Once again Sharaf Ahmed Jibon.
Chokkor.
Like I said, I don't know.
এখানে দেখছো বন্ধুরা, আমি বলছিলাম যে সে সিআইডি অথবা পুলিশ থাকবে। তো বন্ধুরা দেখো এখানে সেরকমটাই পাচ্ছি। আর সে পুরা বাংলাদেশে, পুরা দেশে, আমাদের দেশেই শুটিংটা করছে ভাই, সেটাই আমার কাছে দারুণ লাগতেছে। আর যদি হিটটা হয়, এই ছবি যদি হিটটা হয় না ভাই, সেই আমার কাছে ভালো লাগবে। তো চলো নেক্সট দেখি।
এটা আমেরিকার ফিল পেতেছে, কি সুন্দর ইংলিশ বলে ছেলেটা। Long breath, long breath, take long breath. Good, very good. তোর মতন প্রত্যেকটা মালাই সেই কয় জানি না, কেউ বলতে চায় না।
থ্রেট,
শেষ পর্যন্ত সত্যটা আমরা বাইর করি।
eid_ul_fitar, চক্কর। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো আমাদের all time mosharraf Karim legend ভাইয়ের চক্কর সিনেমার টিজারটা? বন্ধুরা তোমাদের কার কার কাছে কেমন লাগছে অলরেডি কমেন্টসে জানিয়ে দাও ভাই জলদি করে। আর হ্যাঁ, আমার কাছে বেশ দারুণ লাগছে। আর এইটা পুরা শুটিংটাই কিন্তু ঢাকার ভিতরেই করছে, আর ঢাকার আশেপাশে থাকতে পারে, বাট আমার কাছে জোস লাগছে ভাই। আমাদের কিছু কিছু মুভি আছে যেটা বাইরের দেশেও শুটিং করতে যায়, কিন্তু আমাদের মোশাররফ করিম ভাই পুরাই সাদা মাঠা, পুরা দেশেই শুটিংটা করে ফেলেছে। বন্ধুরা চলো এখন আমরা এ পর্যন্তই ছিলাম। আর হ্যাঁ, যারা যারা সাবস্ক্রাইব করোনি কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দাও কষ্ট করে। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। So bye bye.